দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন, আমরা আমাদের চ্যানেল শুরু থেকেই আমরা যে সমস্ত অসহায় মা বোন আছে তাদেরকে নিয়ে কাজ করি। বিভিন্ন জাতি এবং আন্তর্জাতিক নিউজের পাশাপাশি অসহায়দের নিয়ে আমরা কাজ করি। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের একজন মহিলা, দুই সন্তান সহ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। দুই সন্তান নিয়ে এক অসহায় মা অনেক কষ্টে আছে। বিষয়টা আমরা জানব এবং ওনার পরিচয়, ওনার হাজব্যান্ডের পরিচয় ওনার মুখ থেকে আমরা শুনব। তো ওনার নাম কি দিয়ে?
মোসাম্মদ গুরহান।
তো বাচ্চা তো অন্য দুনু?
জি।
এর নাম কি?
এর নাম মেহেদি হাসান ইমাম, ছোট আয়ান হাসান ইয়াস।
হুম, বাপর নাম কি? তেরা নুরুল আমিন।
মোহাম্মদ নুরুল আমিন।
বাপর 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 বাড়ি হরে ইতার দাদার
বাপর বাড়ি, দাদার বাড়ি সাতকানিয়া, বোয়ালিয়াপাড়া, সাত নম্বর ইউনিয়ন,
নাম দি? হুম, ওয়ার্ড নম্বর হতো?
সাত নম্বর ওয়ার্ড,
হুম, বোয়ালি ইউনিয়ন।
রূপকানিয়া বোয়ালিয়াপাড়া।
তো আমার লেভেলে বিয়ে তো হতোই না।
আর বিয়া যে সাত বছর,
তো এখন সাত বছর অনকে আমার আছিল নে
সাত বছর তো না যে এক বছর নিখোঁজ।
নিখোঁজ। তো আমার বিয়ে হয়ে দিয়ে হন ডকুমেন্ট আছে না?
জি আছে, হামিন আছে।
কি আছে? হামিন আছে। আচ্ছা, হামিন আছে, নিকানামা হামিন আছে। আর হন ছবি টবি আছে না হন ডকুমেন্ট হিসেবে?
স্বামীর ছবি।
হ্যাঁ, স্বামীর ছবি পয়সা লই বা তোমার লই এবে তোমার স্বামী।
জি।
আচ্ছা, তাহলে এবার নয় বাড়ি নয় তো হতোই না।
আজ এক বছর নিখোঁজ,
তো মোবাইলত কল টল না তো?
মোবাইল বন্ধ,
মোবাইল বন্ধ,
বাড়ি ঘর নাই, নাই।
বাড়ি ঘর নেই। তো এটা বাড়ির সাতকানিয়া তো না স্যার?
সাতকানিয়া গেই তিনবার গেই নিখোঁজ হওয়ার পরে নাই।
হুম হুম, এবার তার হন বউ, এবার তার হন বউ আছে না?
তারা যোগাযোগ। এবার প্রথম স্ত্রী আছে ফাতেমা তো জোহরা,
এর নাম কি? এবার হঠাৎ আহে বড় তাই না ওর তাই
এটা আর ওর বাড়িতে হয়, শ্বশুর বাড়িতে হয়।
শ্বশুর বাড়িতে আহে। তো মানে এবার তাহা অবস্থা মানে তো এবার জামালি নাকি এবার আগে আগের আগের বউ বে না না আগের বউ
এই ব্যাগের হ্যাঁ দ্বিতীয়।
এবার আগর। তো এবার তাহা অবস্থা লয়ে বিয়ে করে গেছে তুমি।
জি জি।
তো তোমার হামিন দি হামিন হলক নগদ হতুন বাকি হতুন
ছয় লাখ নগদ এক লাখ, বাকি পাঁচ লাখ।
বাকি আছে। তাহলে এখন ওরে পাঁচ হাজার।
জি না,
সুপ্রিয় দেশবাসী, আপনারা সব কিছু শুনলেন। এখন আমরা স্ক্রিনে ওনার নাম্বার দেব, যদি কেউ ওনার হাজব্যান্ডকে পেয়ে থাকেন, হাজব্যান্ডকে পেয়ে থাকলে এই নাম্বারটিতে আপনারা কল দিবেন। এই নাম্বারে আপনারা কল দিবেন।